এই পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে যেখানে ছোটরা স্বপ্ন দেখে আর বড়রা ফিরে যায় শৈশবে। আজ আমরা এসেছি এমনই এক জায়গায়, স্বপ্নপুরী মিনি চিড়িয়াখানা। আমাদের দিনটা শুরু হয় সকাল 10টা নাগাদ, আর আমাদের সফরের প্রথম স্টপ স্বপ্নপুরীর প্রবেশপথ।
এটা হচ্ছে স্বপ্নপুরীতে ঢোকার টিকিট।
টিকিট হাতে নিয়ে যখন ভেতরে ঢুকছিলাম মনে হচ্ছিল যেন স্বপ্নের কোনো রাজ্যে পা রাখছি।
এখন আমি এসেছি স্বপ্নপুরী চিড়িয়াখানার সামনে, আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বাঘের মুখ, এটা দিয়ে আমরা স্বপ্নপুরী চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করব। আর এখান থেকে টিকিট কাটতে হবে। ওখানে লেখা আছে যে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। তো চলেন আমরা ঢুকে আমরা এখান থেকে টিকিট কেটে ফেলছি। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি, আর এইটা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। চলেন, তো চলে আসলাম। এখন এটা দিয়ে প্রবেশ করতেছি ভিতরে। আল্লাহু আকবার।
ভিতরে ঢুকে চোখের সামনে যা পড়লো, খাঁচার ভেতর উড়ছে কিছু দেশি ময়ূর। পেখম মেললে তাদের রং যেন রংধনু ছুঁয়ে এসেছে। তারপর সামনে হেঁটে বেড়াচ্ছে এক অদ্ভুত পাখি, ভিক্টোরিয়া মুকুট কবুতর। এর মাথার উপর এক রাজকীয় মুকুট, দেখলে বোঝা যায় এদের নাম কেন এমন।
আপনারা কিছু এরকম বাদামের দোকান দেখতে পাবেন। যদি আপনারা চান তাহলে এখানে বাদাম কোনো প্রাণীকে খাওয়াইতে পারবেন বা বাদরগুলাকে দিতে পারেন এবং নিজেও খাইতে পারেন।
এরপর চোখে পড়লো এক এমন ধরনের মুরগি যার নাম আমি জানি না, তবে মুরগিরা মোটেও লাজুক না, খুব আরামে আমাদের হাত থেকে বাদাম খাচ্ছিল। আরও এক ধরনের মুরগি ছিল সাথেই, তার রং, তার চলাফেরা সবই ছিল মন কেড়ে নেয়ার মতো। নাম জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর সামনে চোখে পড়লো এক নতুন অংশ তৈরি হচ্ছে। বুঝতেই পারলাম স্বপ্নপুরী দিনে দিনে আরও বড় হচ্ছে। আরও একটু সামনে গিয়ে থমকে গেলাম। বিশাল এক কুমির খাঁচার মধ্যে অলস হয়ে শুয়ে আছে। ভাবলাম এটা শেষ, কিন্তু না, পাশে আরও দুটো খাঁচা ছিল আরও কুমির। সত্যি বলতে কি, একটু হলেও গা শিউরে উঠেছিল। একটু হেঁটে গেলাম, চোখ আটকে গেল টাইলস দিয়ে ঘেরা ছোট্ট একটা পুকুরে। ডাঙায় বসে আছে একটি ছোট্ট কচ্ছপের বাচ্চা। মুখে এমন একটা এক্সপ্রেশন যেন সে পুরো ভ্রমণের দায়িত্ব নিয়েছে। তার হাসি মাখা মুখ দেখে সেটা বোঝা যাচ্ছে। আর ওই পানির মধ্যেই কিছু মাছ ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু ঠিক চিনতে পারলাম না। আপনারা যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন। কিন্তু এরপর যা দেখলাম মনটা কেন জানি ভারী হয়ে গেল। একটা উদবিড়াল বা ভোদর ছোট্ট খাঁচার ভিতরে একা বেচারা ছটফট করছিল। পানিতে একটু ঘুরে বেড়ানো, তারপর আবার খাঁচা থেকে বের হওয়ার চেষ্টায় বারবার ধাক। সত্যি বলতে এটা দেখে খুব খারাপ লেগেছে।
আর এইদিকে যে জায়গাটা, এটা হচ্ছে এখানে অনেকগুলো হরিণ ছিল, আর বর্তমান হরিণগুলোকে দেখতে পাচ্ছি না, মনে হয় এগুলাকে সাইড করে রাখছে বা কোথাও নিয়ে গেছে।
একটু সামনে এগিয়ে চোখে পড়লো গোল্ডেন ফিজেন্ট। এত সুন্দর রঙের পাখি আমি জীবনে খুব কম দেখেছি। আর পাশেই ছিল চিত্রা হরিণ। কেউ হেঁটে বেড়াচ্ছে, আবার কেউ অলসভাবে শুয়ে আছে মাটির উপর। দেখে মনে হচ্ছিল প্রকৃতি এখানে ক্লান্তি ভুলে গেছে।
তারপর সামনেই দেখা মিলল ম্যাকাও পাখি। আশেপাশে ঘুরছিল এক ছোট্ট বাচ্চা, সে যেমন জোরে চেঁচাচ্ছিল ঠিক তেমনি প্রতিধ্বনি তুলছিল ম্যাকাওগুলো। সত্যি দারুণ মজা।
তো এটা হচ্ছে ম্যাকাও, আর এটা হচ্ছে বাচ্চাদের সাথে কপি করতেছে, পুরা কপি কপি ভার্সন।
হ্যাঁ। আব্বু, আব্বু ভাত খাইছো?
আপনারা তো জানেন যে ম্যাকাও কপি করতে পারে মানুষকে, ওরা কপি করে করে বলতেছে।
আব্বু, এই যে এমন কর না, বলো তুমি ভাত খাইছো?
এখানে অনেকগুলো ম্যাকাও আছে, আর এগুলা হয়তো এখানে বাচ্চা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেভাবে দেখলাম যে বাসে সাজাচ্ছে।
বলো বলো, তুমি ভাত খাইছো? হ্যাঁ হ্যাঁ, ওই যে আরো আছে।
আর এখানে অনেক মানুষ আছে যারা দেখতেছে।
ভালো আছো?
আর এখানে দাঁড়ালাম সব থেকে ফান মুহূর্তের সামনে। বিশাল উট পাখি, এত হাসি খুশি, ওদের সাথে দাঁড়িয়ে বাদাম খাওয়ালাম, একটু মজাও করলাম। তারপর দেখলাম বানরের দল, তাদের সাথে এত মানুষের ভিড় যেন কেউ কোনো মিস করতে রাজি না। এরপর চোখে পড়লো রাজকীয় সাদা ময়ূর, খাঁচার ভেতর বসে যেন রাজার মতো আরাম করছে। তারপর দেখা হলো সেই প্রাণী যার নাম আমি শুধু শুনেছি, আর মাটির ওপর বসে থাকা সজারু, যাদের কাঁটাবর্তী গা কিন্তু চেহারায় অপার শান্তি।
এটা হচ্ছে দুম্বা,
এরপর গেলাম অন্যরকম কিছু দেখতে। সামনে লেখা সুগার গ্লাইডার, কিন্তু খাঁচার বাইরে এমন কিছু চিত্র ছিল দেখে বুঝতেই পারলাম না এটা মানুষ, প্রাণী নাকি অন্য কিছু। যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরপর সামনে অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু একসাথে উড়ে বেড়াচ্ছে খাঁচার ভিতর, আর খাঁচার এক কোনায় ছিল একদল সুন্দর কবুতর, সাদা আর রঙিন পাখনায় সেজে থাকা। এরপর চোখে পড়ল ইউরোপ এবং উত্তর আমেরিকার সাদা রাজহাঁস। তার ঠিক পাশে দেখা গেল অস্ট্রেলিয়ান কালো রাজহাঁস। গাঢ় কালো পালক, লাল ঠোঁট, এদের চলাফেরা আর ভঙ্গিমা একেবারে রাজার মতো। এরপর সামনে এলো বারহাঁস, যাকে অনেকে পাহাড়ি হাঁসও বলে। নাম শুনে বোঝা যায় এরা পাহাড়ি পরিবেশে খুব পছন্দ করে। এদের ঠান্ডা ও শান্ত স্বভাব মন জয় করে নেয়। সবকিছু মিলিয়ে এই ছিল স্বপ্নপুরী মিনি চিড়িয়াখানার একদিনের গল্প। কোথাও আনন্দ, কোথাও বিস্ময়, আর কোথাও একটু কষ্ট। প্রকৃতির সাথে এমন একটা দিন কাটানো সত্যি জীবনের এক অন্যরকম রহমত। আর এই গল্প শেষ না, এটা তো কেবল শুরু। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতি শুক্রবার দুপুর 12টা 30 মিনিটে আসছে নতুন নতুন অ্যাডভেঞ্চার, ঘোরাঘুরি এবং ভ্রমণের ভিডিও।
পড়ে আছে চিড়িয়াখানাতে। আজকের মতো এ পর্যন্তই। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে আসতেছে নতুন ভিডিও, অবশ্যই সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।